সমস্যা নাই, আমরা আর কত টাকা মিষ্টি বানাইলাম।
আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটি রেসিপি বানাতে যাচ্ছি। তো সেই চাকরুটি দিয়ে আমরা বানাচ্ছি মিষ্টি। তো আমার যে কাওয়ান সামনে বসে আছে, সে আবার মিষ্টি খেতে খুব পছন্দ করে।
3 কেজি।
গতকাল রসমালাই বানিয়েছিলাম প্রায় 1.5 কেজির মতো, তা 1 কেজি তার পেটেই চলে গেছে।
বিরিয়ানির কথা এখন।
ও তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়ার জন্য। তো 1.5 কেজি হয়েছে আর কি বিরিয়ানি, 1 কেজি তার পেটে, আর আমরা দুইজনে খাইছি বাকিগুলো। আলহামদুলিল্লাহ, দোয়া করি সে খাইতে পারে, শুক্রিয়া। তো এখন দেখি সে বলছে যে প্রায় 20 থেকে 25টা মিষ্টি খাইতে পারে।
ইনশাল্লাহ খালি না,
তো দেখি ইনশাল্লাহ। আজকে আমি এখন মিষ্টি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।
নিজেরা বানাই খাবো।
তো আবার আরেকটি কথাটা আমাদের সাকিব ভাই বলবে, তার মুখ থেকে শুনুন। হ্যাঁ বলো।
মিষ্টি হলো এই যে আজকে শুনতাছি আমাদের দেশ নাকি স্বাধীন হয়েছে নতুন করে। আমরা তো 1971 সালের স্বাধীন দেশ হয়েছে ওটা দেখি নাই, কিন্তু এবার সব চোখে দেখলাম, আমরা সাক্ষী থাকলাম। সে উপলক্ষে মিষ্টি ওই উপলক্ষে।